সেখানকার দৃষ্টান্ত কি? আসলে বাস্তবে কি তাই? সেখানে কি পুরুষতান্ত্রিক ব্যবস্থায় তো জয়ী হচ্ছে। তো আমরা মুখে যেটা বলি আসলে মানুষের ভেতরে কিন্তু এটা আপনি একটু গভীরভাবে চিন্তা করেন। হ্যাঁ, আমাদের সঞ্চালক যিনি আছেন অত্যন্ত সুন্দর উপস্থাপনা করছেন আমাদের বালিয়াডাঙ্গা খানপুর থেকে, যিনি বলেছেন ইয়াং, উনিও খুব ভালো বলেছেন এবং সে কবিতার লাইন দিয়ে বিভিন্ন। তো আসলে সবকিছুর বিপরীত ধর্মী একটা বিষয় আছে। আমি কি অপ্রাসঙ্গিক বলছি নাকি? বিপরীত ধর্মী বিষয়টা কেমন? আমাদের কবিগুরু বলেছেন যে ওগো নারী শ্রেষ্ঠ তুমি অবনী, গোলাপে গঠিত যেন ভেতর বাহির, মাঝে মাঝে সবিস্ময়ে তাই মনে হয় তুমি তো গোলাপ ছাড়া অন্য কিছু নয়। আবার কবিগুরু কি বলেছেন? 2 বিঘা জমিতে কয়েকটি ছত্র এরকম, ধিক ধিক ওরে শতধিক তোরে নীলাজ কুলোটা ভূমি, যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি। সে কি মনে হবে একদিন যবে ছিলে দরিদ্র মাতা, আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা, আজ কোন রীতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ, পাঁচ রঙা পাতা অঞ্চলে গাথা পুষ্পে খচিত কেশ। এখানে তার বক্তব্যটা, তাই না, যে আমাদের এই যে বাস্তবতা, এই যে সমাজ ব্যবস্থা, তাই না? এখানে আমরা আগে এক সময় মুখস্থ করতাম যে বাংলাদেশের প্রথম মহিলা পাইলটকে মুখস্থ করতাম না সাধারণ জ্ঞানে, কানিজ ফাতেমা, হ্যাঁ, রোকসানা নামটাম রাখতো প্রথম মেয়ে সন্তান হলে। দেখবেন অনেকের নাম কিন্তু কানিজ ফাতেমা আছে।
আমি তো প্রোগ্রামে আছি।
প্রথম সচিবকে, প্রথম বিচারপতিকে এরকম নাজমুন আরা সুলতানা বা এরকম।
দুপুরের পরে।
এখন কিন্তু মুখস্থ করবার অনেক অনেক। আমাদের সবশেষ যিনি বক্তব্য দেবেন তিনি তো প্রধান বক্তা নাকি, সম্মানিত অতিরিক্ত কৃষি কর্মকর্তা মহোদয়, উনি বাংলাদেশ সিভিল সার্ভিস বিসিএস এর একজন কর্মকর্তা কিন্তু। তো তাকে দেখেও কিন্তু আপনারা অনুপ্রাণিত হবেন যে আপনাদের সন্তানাদি আছে, তাই না, এরকম পদে বা যিনি এই যে নিশাত তামান্না, ওনার নামটা লেখা আছে ব্যানারে, এগুলি আপনারা অনুপ্রাণিত হবেন যে আমাদের সন্তানরা যেন এভাবে বেড়ে ওঠে, এরকম চেয়ার অলঙ্কৃত করতে পারে। তো আমি কোথায় ছিলাম যে আমাদের পারস্পরিক আসলে সহযোগিতা লাগবে। মোটরসাইকেলে আগে দেখতাম যে আমাদের নারীরা দুই পা এক পাশে দিয়ে বসতো, এখন কি দেখেন এটা কি, এটা বেশি স্বাচ্ছন্দ্য বা এইটাতে ঝুঁকি কম, যদিও কোনো দুর্ঘটনা ঘটে হয়তো বা এটাতে ঝুঁকি কম, এটা আপনারা অন্যভাবে নেবেন। এখন দেখবেন শহরাঞ্চলে দুই পাশে পা দিয়ে আমাদের যে নারীরা মোটরসাইকেলে সেভাবে বসে।
তো আসলে একজনের সহযোগিতা ছাড়া আরেকজনকে কখনো কিন্তু উঠে আসা সম্ভব না। আপনার প্রীতিলতা ওয়াদ্দেদার আমরা নাম শুনেছি না? সূর্য সেন ছাড়া উনি কিন্তু ওই পর্যায়ে আসতে পারতেন না। কামাল হোসেনের সহযোগিতা ছাড়া উনি কিন্তু ওই পর্যায়ে আসতে পারতেন না। তো মানে আমাদের বিদ্রোহী কবি বলেছেন যে কোন কালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়াছে, শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী। নারীর ক্ষমতায়ন মানে নারী শুধু ইন্ডিভিজুয়ালি এগিয়ে যাবে তা না, বিষয়টা নারী এবং পুরুষ উভয়ের সম্মিলিত প্রচেষ্টার ফলে কিন্তু একটা মানুষ উঠে আসে বা প্রতিষ্ঠিত হয়, তাই না?
জি।
আপনারা যে প্রাথমিক অবস্থায় কেমন ছিলেন, এখনকার অবস্থাটা কি? আমাদের ওই যে ভাইটার নাম কি? বাপ্পি দাস। সে কিন্তু অনেক কথা বলেছে যে উপস্থাপিকা সম্পর্কে বা প্রথম দিকে কেমন ছিল এবং এখন কেমন। আপনারা অনেক সচেতন হয়েছেন না এখন?
জি।
অনেক স্বাবলম্বী হয়েছেন না? অবস্থার উন্নতি হয়েছে কিনা?
অবস্থার উন্নতি হয়েছে।
তা এটা একটা কি এনজিও, তাই তো? এনজিও।
এনজিও।
এবার আপনারা দেখেন আমাদের রাষ্ট্রীয় পর্যায়ে নুরুন নাহার নূরজাহান আছে না?
আছে।
নূরজাহান কি স্বাস্থ্য উপদেষ্টা, ফরিদা আক্তার কি প্রাণী সম্পদ উপদেষ্টা, রেজওয়ানা হাসান সৈয়দা, তিনি অত্যন্ত স্মার্ট, কথা শুনবেন যখন ব্রিফ করে মিডিয়ার সামনে, পরিবেশ উপদেষ্টা, আর কি শারমিন এস মুর্শিদ। তা এরা কি এনজিও করে আসছে? কিন্তু আপনারাও কি এনজিও করেন না? এটা তো একটা বেসরকারি সংস্থা, আপনাদেরকে সহযোগিতা করে বা তাদের সাথে আপনারা মিলেমিশে কাজ করেন।
জি।
তো এরকম তারা কিন্তু এই ব্যাকগ্রাউন্ড থেকে রাষ্ট্রীয় পর্যায়ে উঠে আসছে। সফল কি বিফল সেই প্রশ্ন পরে। তারা তো একটা মন্ত্রীর পদমর্যাদায় উপদেষ্টার চেয়ার হোল্ড করছেন, কিন্তু একটু গভীরভাবে চিন্তা করেন এই ব্যাকগ্রাউন্ড থেকে, তাদের তো অন্য পরিচিতি ছিল না। তো যাই হোক, আমি বিভাগীয় কিছু কথা বলি যে আমাদের হয়নি, যেটি হয়েছে আমরা সকল ইউনিয়ন পরিষদে চিঠি পাঠিয়েছি। আপনি কোন ইউনিয়ন পরিষদে?
জি। 7 নম্বর খেদাপাড়া।
কেদারপাড়া মেম্বার সাহেব আছেন। তো প্রতিবন্ধী সার্কুলার হয়েছে, আমার মনে হয় প্রতিবন্ধীকেও আবেদন করতে বাকি নাই।
না স্যার, একটা বলতে পাওয়া যায়নি।
হ্যাঁ, দৃশ্যমান বা জন্মগত ত্রুটি এই ধরনের সমস্যা যদি কারোর থাকে আপনারা পাঠাবেন। কিন্তু এই যে শিরায় সমস্যা, মাজায় ব্যথা,
সাধারণ সাধারণ ব্যথা স্যার।
হাঁটুয় ব্যথা, এগুলি কিন্তু আসলে প্রতিবন্ধী না। হ্যাঁ, এই ব্লক ভরে যায়, ভরে যায়। এবার আমরা সরকারি লোক, আমরা শত্রু হয়ে যায় যদি না। ফেরত একটা সংজ্ঞা আছে, ক্যাটাগরি আছে, আমরা সেইভাবে সেটা করবার চেষ্টা করি। তারপর অনেক মানুষের বিরাগ ভাজন হয়ে যায় না করতে পারলে।
যদি আপনাদের ধারে কাছে কোনো এই ধরনের দৃশ্যমান সমস্যাগ্রস্ত মানুষ থাকে, যে XYZ বুঝলেই, দেখলেই বুঝবে যে সে প্রতিবন্ধী, পাঠাবেন। এটা একটা চলমান কাজ, সারা বছরই এটা চলে। আমরা তাকে এই ভাতার আওতাভুক্ত করব। আর হচ্ছে আমাদের যে ছয়টা রোগের ক্ষেত্রে বিশেষ সুবিধা দেওয়া হয়ে থাকে, এককালীন 50,000 টাকা সরকারি অনুদান, এটা আপনারা মনে হয় জানেন কম বেশি। ক্যান্সার, কিডনি, লিভার সিরোসিস, স্ট্রোকে প্যারালাইজড, জন্মগত হৃদরোগ আর থ্যালাসেমিয়া। যথাযথভাবে আবেদন করলে এককালীন 50,000 টাকা পাওয়া যায়, যে রোগ সেই রোগের আপনার পরীক্ষা নিরীক্ষার রিপোর্ট সহ। হ্যাঁ? তারপরে এই মনিরামপুর হসপিটালে আমরা একটা সেবা দিয়ে থাকি, যে যদি কোনো গরিব অসহায় রোগী অ্যাডমিটেড থাকে, আউটডোর না, ইনডোরে যদি কোনো ভর্তিকৃত রোগী থাকে, সেক্ষেত্রে আমরা তাকে ওষুধপত্র দিয়ে সহযোগিতা করতে পারি 1000 থেকে 1500। হ্যাঁ? আমাদের ফর্ম দেওয়া আছে হসপিটালে। তো ঠিক আছে, আপনাদের সকলের জন্য শুভকামনা থাকবে, সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।